মৌলভীবাজার সদর উপজেলার শেরপুরে শতবর্ষী বিদ্যাপীঠ আজাদ বখত উচ্চ বিদ্যালয় ও কলেজের সহকারী শিক্ষক সীমা রানী রায়ের অবসরজনিত বিদায় উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ সকাল 10টায় শিক্ষক শিক্ষার্থীদের উদ্যোগে প্রতিষ্ঠানের প্রাঙ্গণে এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুরুতেই উপস্থিত অতিথিদের শিক্ষার্থীরা স্কাউট গার্ড অফ অনার প্রদর্শন এবং ফুলেল শুভেচ্ছা প্রদান করেন। প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ শিহাবুর রহমানের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক রুবেল ইসলামের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন বিদায়ী শিক্ষক সীমা রানী রায়। এই সময় অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাবেক চেয়ারম্যান ও অবসরপ্রাপ্ত শিক্ষক আলহাজ খালিদুর রহমান, প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষক শাহাবুদ্দিন আহমদ, প্রাক্তন শিক্ষক নবেন্দু পোদ্দার, সহকারী অধ্যাপক নিশেন্দু পোদ্দার, শরৎ সুন্দর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল ইসলাম, শিক্ষক আশরাফ আলী, আরজ উদ্দিন ও প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষক শিক্ষার্থী সহ অনেকেই। অনুষ্ঠানের মূল পর্বের শুরুতেই পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও গীতা পাঠ করেন নবম শ্রেণীর শিক্ষার্থী রিশা দে। শেষে প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা সংবর্ধিত শিক্ষক সীমারানী রায়কে সম্মাননা স্মারক সহ বিভিন্ন উপহার সামগ্রী প্রদান করেন।
স্কুলে এনেছিলেন, সবার কাছে আমার কৃতজ্ঞতা রাখবো।